গল্পের নাম পরিশিষ্ট, লেখিকা অজান্তা ওই 14 নম্বর পর্ব 11। রোদ্দুর আমতা আমতা করে বলল, তাই তো, আগে তো ভেবে দেখিনি। ও হ্যাঁ আপু, ও আসলে ভূত দেখে ভয় পেয়েছে, তাই না রে অজান্তা? অজান্তা এতক্ষণ চোখ তুলে তাকালো রোদ্দুরের দিকে, এক নজর চাইলো। রোদ্দুরের চোখে মুখে অসহায়ত্ব ফুটে উঠেছে, চোখ দিয়ে যেন বারবার বলছে, প্লিজ এ যাত্রায় বাঁচিয়ে দে। ওই মাথা নিচু করে গাল মুছল, তারপর স্বাভাবিক কণ্ঠে বলল, রোদ্দুর ভাইয়ের রুম অন্ধকার ছিল, ছায়ার মতো কিছু একটা দেখেছি। তারপর রক্তচক্ষু নিয়ে রোদ্দুরের দিকে তাকালো। সবার চোখ মুখ দেখে মনে হচ্ছে কথাটা তাদের বিশ্বাস করতে বেগ পেতে হচ্ছে। ফজিলা খালা বলেই ফেলল, মা ওহি পুরুষ ভূত নাকি মাইয়া ভূত ছিল? ওই জবাব দেওয়ার আগে কুটি বলল, ও খালা, পুরুষ ভূত, বৃদ্ধ ভূত, কুচ হইয়া পা ফালায়। সবাই আগ্রহ নিয়ে কুটির দিকে তাকালো। ফজিলা সন্দেহ নিয়ে বলল, তুই কেমতে জানলি রে কুটি? কুটি হাত নেড়ে নেড়ে বলল, আমি জানম না, আমি হইলাম গিয়া গন্ধ শুইকা বইলা দিতে পারি কোন বাড়িতে ভূত আছে। এ বাড়িতে আসার পর থেকে আমারে ঘুমের মধ্যে বুইড়া একটা ভূত ডিস্টার্ব করতো। পরে একদিন স্যান্ডেলের ফটাফট শব্দে বাইর হইয়া দেখি এক কুজো ভূত। পরিচয় জিগাইতে কইল উনি নাকি হিমদাদার পূর্বপুরুষ, ওনার নাম হইল গিয়া সক্কেল পরামানিক। উহ! রোদ্দুর এক ধমক দিয়ে কুটিকে থামিয়ে দিল। কুটি মেয়েটা মুহূর্তে নতুন গল্প ফেঁদে বসে। তার গল্প বানানোর প্রতিভা অসাধারণ। এতক্ষণে মুজিবুর রহমান মুখ খুললেন। চোখের চশমাটা টেনে নাকের ডগায় এনে তার উপর দিয়ে কুটির দিকে তাকালেন। তারপর বেশ গম্ভীর কণ্ঠে বললেন, মা কুটিরন, আমার পূর্বপুরুষের চার ঘর পর্যন্ত সবার নাম জানি আমি। তাহাদের মধ্যে ছক্কা না কি যেন নাম বললে, ছক্কা ফক্কা কেউ ছিল না। কুটি হাত কচলাতে কচলাতে বলল, আমি কেমনে কমু বড় বাজান, বুইড়া তো যে মিছা কথা কইবে তা তো ধারণার মধ্যে ছিল না। কি যুগ আইল গো, ভূতেরাও মিছে কথা কয়। ফজিলা ফের কিছু একটা বলতে নিতে রোদ্দুর থামিয়ে দেয়। তারপর শাহিনুরকে বলে, আর একটা কথাও না মা, টেবিলে খাবার রেডি করো। অপূর্ব আইতো, আমার পাশে বসবি তুই আজ। ওই রোদেলার রুম চিন্তিত মুখে বসে আছে। রোদেলা রুমে নেই, কিচেনে কফি করতে গেছে। রাতের বেলা ঘুমানোর আগে চা কফি কিছু একটা পান করে ঘুমানো তার অভ্যাস হয়ে গেছে যে তা ওই অজানা নয়। তবে ওই রোদ্দুর হিম নামক মানুষটাকে কেন জানি ভয় পাচ্ছে। এরকম সাংঘাতিক মানুষের সাথে একই ছাদের তলায় থাকাটাও বিপজ্জনক মনে হচ্ছে। রুমের দরজায় কারো ছায়া পড়ল। ওই চমকে বলল, কে? রোদাপু?
কেউ উত্তর দিল না। তবে মিনিট দুয়েক পর রোদ্দুর ভিতরে এক পা রেখে বলল, অজান্তা কি করিস? ওই ভয়ে কুকড়ে গেল, কোনো উত্তর দিল না। রোদ্দুর দু পা ভিতরে রেখে বলল, তুই অনেক ভয় পেয়ে গেছিলি না রে? তারপর নিজের মাথার চুলকে বলল, আসলে ব্যাপার হলো কি, রোদাপু তোকে ছাদে ডাকে, কপি টপি কিছু একটা নিয়ে উপরে উঠতে দেখলাম। বলে রোদ্দুর চোখের পলকে উদা হয়ে গেল। ওই একটা নিঃশ্বাস ফেলে নিজের ফোনের দিকে তাকালো। রাত 11:30টার কাছাকাছি। গায়ের ওড়নাটা চাদরের মতো করে জড়িয়ে উঠে দাঁড়ালো সে। মাথার চুলগুলো পিছনে নিয়ে খোপা করে বড় ক্লিপ লাগালো। তারপর ফোনটা নিয়ে রুম থেকে বের হলো। ছাদে ওঠার সিঁড়ি রোদ্দুর ভাইয়ের রুমের পাশ দিয়ে ওই দরজার সামনে কয়েক সেকেন্ড দাঁড়ালো। দরজা ভিতর থেকে আটকানো। তারপর বড় বড় পা ফেলে ছাদে উঠে গেল। ছাদে জনমানবের চিহ্ন নেই। ওই তবুও চারদিকে নজর বোলালো। ছাদে লাইট জ্বালানো নেই। আজ আকাশে মস্ত বড় চাঁদও নেই। তবু চারপাশে একদম পরিষ্কার। ছাদে সে বাদে তৃতীয় কেউ নেই। তাহলে কি রোদ্দুর ভাই মিথ্যা বলল? ওই এগিয়ে গিয়ে দক্ষিণের রেলিং ধরে দাঁড়ালো। রোদ্দুর ভাইদের দোতলা বাসা, আশেপাশে কাছাকাছি আর কোনো বাড়ি নেই। সামান্য একটু দূরে একটি সিমসাম বিল্ডিং চোখে পড়ে। বিল্ডিংয়ের তিনতলায় আলো জ্বলছে। দড়ি কেনার টাকা আছে তো অজান্তা? আচমকা কণ্ঠ শুনে চমকে গেল ওহি। পিছন ঘুরে দেখে রোদ্দুর দাঁড়িয়ে আছে। সে বুকে একদলা থুতু দিয়ে বলল, এভাবে কেউ ভয় পাইয়ে দেয়? রোদ্দুর বিড়বিড় করে বলল, তুই যে ভূতের মতো যেখানে সেখানে উদয় হোস তা বেলা। সে এগিয়ে এসে ওই থেকে কয়েক হাত দূরত্ব বজায় রেখে রেলিংয়ে হাত রেখে দাঁড়ায়। সামনের দিকে তাকিয়ে বলে, তুই বল, দড়ি কেনার টাকা আছে তো? ওই কৌতূহল নিয়ে প্রশ্ন করে, কিসের দড়ি? দড়ি কিনবো কেন? তুই তো সেকেন্ডে সেকেন্ডে ভালোই ভং ধরতে পারিস। তোকে নিয়ে সংসার করতে গেলে তো মুসিবতে পড়তে হবে রে। কী সব বলছেন রোদ্দুর ভাই? রোদ্দুর ভাই, তুই যদি এবার আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করিস তাহলে তোকে একদম খুন করে ফেলবো, তারপর নিজের গলায় দড়ি দেবো। তাই বললাম দড়ি টড়ি কিনে রাখিস আগে থেকে, আমি কিছুদিন পর অন্য একজনকে বিয়ে করছি। এটুকু বলে রোদ্দুর হাই তুলল। ওহির কাঁপাকাঁপি অবস্থা। রোদ্দুর ভাই এসব জানলো কি করে? মেসেজ তো সিন করেনি তাহলে? কোনোভাবে কি তাহলে তার ফোন থেকেই দেখেছে? দেখেও এত নির্লিপ্ত কেন? এতক্ষণ তো কানের নিচে দুটো দেওয়ার কথা। তার মানে আননোন নাম্বার থেকে যে মেসেজগুলো পাঠানো হয়েছিল সেগুলো রোদ্দুর ভাইয়ের নাম্বার। ওই আর চিন্তা করতে পারছে না, ধপ করে নিচে বসে পড়ল। রোদ্দুর দু পা এগিয়ে এসে স্বাভাবিকভাবে বলল, তাহলে দড়ি কিনে রাখিস, টাকা না থাকলে আমার থেকে নিস, পরে শোধ করে দিবি। যা, ভুলেই গেছিলাম, তুই উপরে চলে গেলে টাকা শোধ করবে কে? আচ্ছা যা, আমি দড়ি কেনার টাকাটা ফিতরা হিসেবে দেবো। ওই অনেক কষ্টেও চোখের জল আটকাতে পারল না।
তার ফিলিংসেও এভাবে হাসির খোরাক বানাচ্ছে রোদ্দুর ভাই। সে কাঁদতে কাঁদতে বলল, আপনি এত নিষ্ঠুর কেন রোদ্দুর ভাই? রোদ্দুর ওহির থেকে কিছুটা দূরে নিজেও পা ভাঁজ করে বসে পড়ল। তারপর কাট কাট গলায় বলল, তুই আমাকে ভালোবেসে কি করেছিস রে অজান্তা? কিচ্ছু করিসনি, উল্টো এমন ভাব নিয়ে চলতি যেন আমি তোর রক্তের ভাই। তিন লাইনের একটা বাক্য তিনবার করে রোদ্দুর ভাই রোদ্দুর ভাই করতি। আমার বাপেরও তো ক্ষমতা নেই তোর ফিলিংস বোঝার। শোন অজান্তা, পৃথিবীতে কেউ তোর নীরবতা বা নিঃশব্দতার পিছনের গল্প খুঁজতে যাবে না। তোর সাইলেন্সের আড়ালে লুকানো শব্দভাণ্ডার বোঝার ক্ষমতা কারো নেই। তাই কাউকে কিছু বলতে চাইলে মুখ ফুটে বলতে হয়, না হলে ওই মানুষটার আড়ালেই সব থেকে যায় সারা জীবন। এখন তো জানেন। কি জানি? ওটা কোনটা? মুখে বল, হাতে সময় নেই কিন্তু। ওই শেষমেশ বলেই ফেললো, আমি আপনাকে ভালোবাসি রোদ্দুর ভাই। রোদ্দুর সঙ্গে সঙ্গে অন্যদিকে মুখ ঘুরিয়ে তাকালো। ওই এই একটা বাক্য তাকে হাওয়ায় ভাসিয়ে নিয়ে গেল। তার হাত পা কাঁপছে, হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ যেন বেড়ে চলছে। না, আজ হয়তো অজান্তার হাতে ধরা পড়েই যাবে। মনের ভিতর অন্য ধরনের ভালো লাগা কাজ করছে। চোখের সামনে যে হাজারো রঙের প্রজাপতি ডানা মেলে উঠছে, সে চোখ বন্ধ করলো। ওই বুকের ভিতর ধুমড়ে মুচড়ে গেল। রোদ্দুর ভাই তাহলে কি তাকে রিজেক্ট করবে? তাই তো, এই ভয়টাই তো এতদিন পেত সে। তার কান্নার বেগ বেড়ে গেল। কান্না শব্দে রোদ্দুর পিছন ঘুরে তাকালো। স্বাভাবিক গলায় বলল, তোকে একটা রূপকথার গল্প শোনাই অজন্তা, কান্না থামিয়ে শোন। এক দেশে ছিল এক রাজকুমার। রাজকুমার ছোটবেলা থেকে একটু রাগী ছিল, হঠাৎ রেগে যেত। সেজন্য তার যেমন বন্ধু মানুষও ছিল না। বড় হওয়ার পর সেই দেশের এক দাসী মেয়ে রাজকুমারকে প্রেমের প্রস্তাব পাঠায়। রাজকুমার বহু মানুষের সামনে মেয়েটাকে কিছু কটু কথা বলে রিজেক্ট করে। দাসী মেয়েটা পণ করে যে করেই হোক রাজকুমারকে কষ্ট দিতে হবে। তখন সে নানা উপায়ে রাজকুমারকে ইমপ্রেস করার চেষ্টা করে। একটা সময় রাজকুমার দাসী মেয়েটার মায়ায় জড়িয়ে তাকে বিয়ে করতে চায়, কিন্তু বিয়ের দিন দাসী মেয়েটা ছলচাতুরি করে পালিয়ে যায়। রাজকুমারের হৃদয় ভেঙে চুরমার হয়ে যায়। তখন অন্দরমহলের এক রাজকুমারী এসে রাজকুমারের পাশে দাঁড়ায়, তার ক্ষত মোছার চেষ্টা করে। কিন্তু রাজকুমার এত অন্ধ ছিল যে রাজকুমারীর চোখের ভাষা বুঝতে পারেনি। এর বেশ কিছুদিন পর রাজকুমার একদিন হঠাৎ রাজকুমারীকে শাড়ি পরিহিত অবস্থায় চোখে দেখে বেহুশ হয়ে যায়। তার চোখ আটকে যায় রাজকুমারীতে। সর্বপ্রথম রাজকুমারীকে দেখে তার অন্য ধরনের ফিলিংস হয়, একদম অন্য ধরনের ফিলিংস যার সাথে সে অপরিচিত। এমনকি দাসী মেয়েটার জন্য তার সেসব অনুভূতি হতো না। তারপর থেকে রাজকুমার কেমন পাগল পাগল হয়ে যায়। যেই মানুষটাকে সবাই ভয় পেত সেই কিনা এক রমণীকে যমের মতো ভয় পাওয়া শুরু করলো। রমণীটা তার শয়নে স্বপনে এসে হানা দিত। চোখ খুললেও তাকে দেখে, বন্ধ করলেও তাকে দেখে। কি একটা অবস্থা!
ক্রমেই রাজকুমারের ছটফটানি ভাব বেড়ে গেল। একটা সময় সে বুঝতে পারল রাজকুমারীকে সে ভালোবেসে ফেলেছে। তারপর সে লুকিয়ে রাজকুমারীর ঘুমের সময় তাকে দেখে আসতো। একদিন হঠাৎ রাজকুমারীর ফোন হাতে নিয়ে ঘেঁটে জানতে পারে রাজকুমারীও তার জন্য পাগল প্রায়, তাকে ভালোবাসে। ব্যাস, রাজকুমারের খুশি আর দেখে ধরে কে। সেদিন বাসায় ফিরে সারা রাত রোমান্টিক গান গেয়ে গেয়ে নেচে গেল সে। বুকের ভিতর সে কি ভালো লাগা, নতুন স্বপ্ন, নতুন সংসার, সব কিছু রাজকুমারীকে ঘিরে। কিন্তু একটা সমস্যা হলো, রাজকুমার সারা দুনিয়ার সামনে একরকম আর তার ভালোবাসার কাছে অন্যরকম। সে পৃথিবীতে রাজকুমারীকে ভীষণ ভয় পায়। তাকে ছুঁয়ে দিতে ভয়, জড়িয়ে ধরতে ভয়, হাতে হাত রাখতে ভয়, সব কিছুতে শুধু ভয় আর ভয়। রোদ্দুর মুখ ঘুরিয়ে আবার অন্যদিকে তাকালো। ওহির কান্না অনেক আগেই থেমে গেছে। সে কেমন ঘোরের মধ্যে চলে গেছে যেন। নিজের কানকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। রোদ্দুর ভাইও তাকে ভালোবাসে। রোদ্দুর ভাইয়ের তাকে ছুঁতে ভয় লাগ থাকলেও তার তো নেই। সে এক লাফে উঠে রোদ্দুরের সামনে গিয়ে তাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। রোদ্দুর চোখ বন্ধ করলো। তার হাত পা মেয়েদের মতো কাঁপছে। এর আগেও একবার না দুবার ওহিকে জড়িয়ে ধরেছে সে, কিন্তু এমন অদ্ভুত অনুভূতি হয়নি। অনেকক্ষণ পর ওহি রোদ্দুরের বুকে মাথা রেখেই অবাক হয়ে বলল, আপনার হার্টবিট এত বেড়ে গেছে কেন রোদ্দুর ভাই? কেমন ধারাম ধারাম শব্দ হচ্ছে। আমার মাথাও যেন ঠেলে সরিয়ে দিতে চাইছে। রোদ্দুর এক ঝটকায় ওহিকে সরিয়ে উঠে দাঁড়ালো। তার গাল কান আবার লাল হয়ে গেছে। ওই দেখতে পেলে নিশ্চিত খেপাবে। সে পা বাড়িয়ে বলল, এক চড় খাবি, উল্টাপাল্টা কথা বলা। চল নিচে যাই। ওই পিছন থেকে রোদ্দুরের ডান হাত টেনে ধরে বলল, এত তাড়াতাড়ি যাবেন রোদ্দুর ভাই? কত প্রতীক্ষার পর আপনাকে পেলাম। তো আর কি করতে চাস? জড়িয়ে ধরলেই নির্লজ্জের মতো, তাতে হলো না। ওই মুখ টিপে হাসছে। সে বেশ বুঝতে পারছে দাবার চাল উল্টে গেছে। এতদিন সে রোদ্দুরকে ভয় পেত, এখন রোদ্দুর তাকে ভয় পায়, তার কাছে যাওয়াতে ভয় পায়। অতি রোদ্দুরে হাত ধরে তার সামনে গেল। পায়ের উপর ভর দিয়ে উঁচু হয়ে বলল, চুমু খাবো। রোদ্দুর ছিটকে পেছনে সরে বলল, ও মাই গড, কি সাংঘাতিক। তুই নিচে যা তো অজান্তা। যাবো না, চুমু দিবেন তারপর যাব। রোদ্দুর আরও দুপা পিছিয়ে গিয়ে ফ্লোরে বসে পড়ল। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, তুই আমায় নির্ঘাত হার্ট অ্যাটাক ঘটিয়ে মেরে ফেলবি অজন্তা, I hate you. তুই আমায় নির্ঘাত হার্ট অ্যাটাক ঘটিয়ে মেরে ফেলবি অজন্তা, I hate you. ওহি এগিয়ে গিয়ে মুখটা নিচু করে রোদ্দুরে বাম গালে একটু চুমু দিয়ে দৌড়ে নিচে নেমে গেল। রোদ্দুর গালে হাত রেখে ছাদে শুয়ে পড়ল। এই মেয়েটা নিশ্চিত তার পৃথিবী উলট পালট করে দিবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন।